বাবা শব্দটা শুনলেই চোখের সামনে সুশৃঙ্খল গম্ভীর স্বভাবের একজন মানুষের চেহারা ভেসে আসে। কিন্তু বাবারা আসলেই কি তাই? আজকের গল্পের নাম বাবা। তাহলে চলুন পুরো গল্পটা একবার শুনে আসি। আচ্ছা, বাবারা কি কষ্ট পায় না? বাবাদের কি কখনো ব্যথা লাগে না? তবে বাবারা যতই কষ্ট পাক, বাবাদের যতই ব্যথা লাগুক, সে তার পরিবারের একমাত্র ভরসা। বাবাদের কি দুঃখ হয় না? হ্যাঁ হয়, তবুও তার কাছে তার পরিবারেই বড় সুখ। তাহলে কি বাবা ভয় পায় না? হ্যাঁ, বাবারাও ভয় পায়। তাদের ভয় তাদের সন্তান যেন ভুল পথে না যায়। বাবাদের ভয় তার সন্তানদের যেন কোনো ক্ষতি না হয়। বাবা তিনি তার পুরো পরিবারের রক্ষাকর্তা। রান্নাঘরে আমাদের জন্য খাবার রান্না করতে গিয়ে মায়ের হাতে যেমন ফোসকা পড়ে, ঠিক তেমনি করে সেই খাবার জোগাড় করতে বাবার পায়েও ফোসকা পড়ে, কিন্তু আমরা তা দেখতে পাই না। মা যেমন আগুনের তাপ সহ্য করেন, তেমনি করে বাবাও যে রোদের তাপ সহ্য করেন তা আমরা বেমালুম ভুলে যাই। মা তার সকল ব্যথা দূর করতে বাবাকে জড়িয়ে ধরে, বাবাও মাথাটা তুলে সান্ত্বনা দেয়। কিন্তু বাবাদের ব্যথা দূর করতে তারা কাউকে জড়িয়ে ধরে সান্ত্বনা নিতে পারেন না, কারণ বাবারা এমনই হয়। মা যখন আঙুল ধরে আমাদের হাঁটতে শেখায়, বাবা তখন অন্য হাত ধরে আমাদের থমকে যাওয়া পদক্ষেপকে সামনে যাওয়ার নির্দেশ দেয়। মায়ের দেওয়া মূল্যবোধ আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের সাথে থাকে। তবে বাবা বাবা জীবনে যে নীতিগুলো বলেছিলেন তা অনেক কাজে লাগে। মা তো মাই, তার ভালোবাসা, মমতা ও কর্তব্যের তুলনা হয় না। কিন্তু জীবনের যে কোনো সময় বাবার ভালোবাসা, কর্তব্য, সংগ্রাম ও ত্যাগ ভুলে যাওয়ার অকৃতজ্ঞতার সামিল। বাবা সবসময় নীরবে দায়িত্ব পালন করে যায়, কিন্তু কারোর প্রতি কোনো অভিযোগ তোলেন না।